আসসালামু আলাইকুম। মাঝে মধ্যে একটু মোটিভেশন দরকার, মোটিভেশন ছাড়া আসলে কাজের স্পিড আসে না। আর ঠান্ডার কারণে সবাই দেখছি একটু ঠান্ডা হয়ে গেছে। তো যারা সাকসেস তাদের একটু হিস্টোরি দেখাই, তাহলে মোটিভেশন চলে আসবে। টেলিগ্রামে চলে যাই। কি নাম জানি, ইমরান রহমান। ইমরান রহমান আমার সাথে অ্যাড হয়েছিল কয় তারিখে? এই যে আমাকে পে করেছিল কয় তারিখে? 9 তারিখে। তারপরে ওনার ক্লাস শুরু হয়েছিল 12ই জানুয়ারি। এটা হলো 12ই জানুয়ারি, এবং উনি 12ই জানুয়ারি ক্লাস করার পরে ওনার ডেমো প্র্যাকটিস উনি দেখাচ্ছিল যে ঠিকঠাক আছে কিনা। তো মাশাল্লাহ বলতে হবে, হ্যাঁ, $7.64। তারপরে 15ই জানুয়ারি, অর্থাৎ এই ব্যাচটার 12, 13, 14, 15 দুইটা ক্লাস হয়েছে। তারপরে এসে উনি MT4-এ ট্রেড করতেছে। কয়টা রিয়াল ট্রেড? 1, 2, 3, 4, চারটা ট্রেড করলো। একটা দেখি লস করছে, $18 লস করছে। তাহলে ইনকাম করছে কত? 9 দুগুনি 18 আর 14, তাহলে 28, 28, 29, 30, 31, $32। 32 আর 4 হলো $36। $36 প্রফিট করছে, $14 লস করছে। আচ্ছা, তার মানে উনি মোটামুটি 18 দুগুনি 36, অর্থাৎ $18 প্রফিটে আছে, মাশাল্লাহ। তারপরে যদি চাই, ওকে, তারপরে যদি যাই তাহলে কি বলছে, লাস্ট ইউটিউব ভিডিওটা দেখে দারুণ মোটিভেটেড হয়েছি। আচ্ছা, আমি এই জন্যই মাঝে মধ্যে এই হিস্টোরিগুলো দেখাই যে একটু মোটিভেটেড হওয়ার জন্য, যাতে স্পিড আপ হয়ে যায় যে আমি কেন পারছি না। 2 দিনে 2500 টাকা প্রফিট করেছি, মাশাল্লাহ। তারপরে ক্যান্ডেল স্টিকে আমার একটু প্রবলেম আছে, আচ্ছা নো ইস্যু, থাকতেই পারে। তো তারপরে কি হলো, তারপরে হলো আজকের মেসেজ, সম্ভবত এটা না 15 তারিখেরই মেসেজ। সে পুনরায় আবারও এই যে প্রফিট করার স্ক্রিনশট আমাদের সাথে শেয়ার করলো। ওকে, ঠিক আছে, গুড। তারপরে আবারও শেয়ার করলো, আবারও 2 2 4, তারপরে হলো 4 8, 8 4 12, প্রায় $13। হ্যাঁ, টুডে, আচ্ছা টোটাল $29 প্রফিট করছে সে। আচ্ছা ঠিক আছে, এই হচ্ছে অবস্থা আলহামদুলিল্লাহ টুডে। তো মাশাল্লাহ বলতে হবে, মাশাল্লাহ অবশ্যই বলতে হবে। আচ্ছা, তারপরে দেখি কে আছে আর।